আমরা সকলেই জানি রসায়নের একটি গুরুত্বপূর্ণ অ্যাসিড যার নাম হাইড্রোক্লোরিক এসিড। আজ আমরা এই হাইড্রোক্লোরিক এসিড তৈরি করার প্রক্রিয়া এবং এর আবিষ্কারের ইতিহাস নিয়ে কিছু তথ্য জানার চেষ্টা করব। আর হাইড্রোক্লোরিক এসিড খুবই একটা তীব্র একটা অ্যাসিড। এর তীব্রতা খুব সহজেই এই ধরনের লিটমাস পেপার দিয়ে আমরা বুঝতে পারি, যার পিএইচ সাধারণত একের কাছাকাছি হয়ে থাকে। চলুন এখন বিস্তারিত জানার চেষ্টা করি এই ধরনের হাইড্রোক্লোরিক অ্যাসিডকে আমরা কিভাবে আমাদের ল্যাবে তৈরি করতে পারি। আমরা এটিকে দুটি ভিন্ন ভিন্ন বিক্রিয়ার মাধ্যমে তৈরি করতে পারি। এর প্রথমটি হলো, যদি আমরা সোডিয়াম ক্লোরাইড সল্টের সাথে সালফিউরিক অ্যাসিড অ্যাড করি তাহলে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড পাবো। আবার অন্য বিক্রিয়াটি হলো, যদি এর সাথে সোডিয়াম বাইসালফেট অ্যাড করি তাহলে আমরা এইচসিএল পাবো। চলুন এই ভিডিওর পরবর্তী অংশে আরেকটু বোঝার চেষ্টা করি আসলে ল্যাবে আমরা কিভাবে এটি তৈরি করতে পারি। এর জন্য আমাদের এই ধরনের একটি ইকুইপমেন্ট দরকার হয়, যার এক প্রান্তে একটি গোলাকার ফ্লাক্স রাখা হয় যেখানে সোডিয়াম ক্লোরাইড থাকে, আর অপর প্রান্তে আরেকটি গোলাকার ফ্লাক্স রাখা হয় যেখানে এইচসিএল তৈরি হওয়ার পর এই পানিতে এসে জমা হয়। আর এই সোডিয়াম ক্লোরাইডের সাথে যখন সালফিউরিক অ্যাসিড অ্যাড করা হয় খুব স্লোলি, তখন সাথে সাথে এক ধরনের বুদবুদ বা গ্যাস তৈরি হয়। এই বুদবুদ এবং গ্যাসটাই হলো এইচসিএল। আর এই ফ্লাক্সে উৎপন্ন হওয়া গ্যাসটাই অপর প্রান্তে রাখা ফ্লাক্সের মধ্যে পানিতে এসে মিক্স হয়। ভিডিওটা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। আর এই রিয়াকশনটা সম্পূর্ণ হওয়ার পর অপর প্রান্তে রাখা ফ্লাক্সটাকে খুব কেয়ারফুলি রিমুভ করতে হবে। তারপর ফ্লাক্সের সলিউশনটাকে একটা বিকারের মধ্যে, ছোট বিকারের মধ্যে রাখার চেষ্টা করবেন। আর এই দ্রবণটা অম্লীয় নাকি ক্ষারীয় এটা কনফার্ম হওয়ার জন্য আপনি এই দ্রবণের মধ্যে অল্প পরিমাণ ফয়েল পেপার অ্যাড করতে পারেন। যদি দ্রবণটা অম্লীয় বা অ্যাসিডিক হয় তাহলে এই ধরনের রিয়াকশন দেখতে পারবেন। আর এই প্রসেস বা প্রক্রিয়ার মাধ্যমেই আপনি খুব সহজে আপনি আপনার ল্যাবে এই ধরনের এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করতে পারবেন। চলুন এখন এই হাইড্রোক্লোরিক অ্যাসিড আবিষ্কারের পটভূমি জানার চেষ্টা করি। আজ থেকে এগারোশো থেকে বারোশো বছর পূর্বে মুসলিম এক বিজ্ঞানী যার নাম জাবের ইবনে হাইয়ান, তিনি প্রথম এটি আবিষ্কার করেন। আর আমরা সকলেই জানি জাবের ইবনে হাইয়ান এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের পাশাপাশি তিনি অন্য দুটি আরো অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড আবিষ্কার করেন। আর হাইড্রোক্লোরিক অ্যাসিড আবিষ্কারের ক্ষেত্রে তিনি সোডিয়াম ক্লোরাইড সল্টের সাথে আরেকটি উপাদান অ্যাড করেন যার নাম গ্রিন ভিট্রিয়ল। দুটাকে একসাথে গরম করে বাষ্পে পরিণত করেন। সেই বাষ্প থেকে তিনি এই হাইড্রোক্লোরিক অ্যাসিড বা এইচসিএলটাকে সংগ্রহ করেন। তখন তিনি এর নাম দেন স্পিরিট অফ সল্ট। পরবর্তীতে আরেক জার্মান বিজ্ঞানী যার নাম জোহান রোডলফ গ্লাউবার এর উপর আরো বেশি গবেষণা করেন। তিনি তখন সোডিয়াম ক্লোরাইড সল্টের সাথে সালফিউরিক অ্যাসিড অ্যাড করেন। সালফিউরিক অ্যাসিড অ্যাড করার পর এক ধরনের গ্যাস দেখতে পান। সেই গ্যাসটা আসলে ছিল হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা আজ থেকে এগারোশো থেকে বারোশো বছর পূর্বে জাবের ইবনে হাইয়ান তিনি তার গবেষণায় দেখতে পান। চলুন এখন একটু এর রাসায়নিক বিক্রিয়াটা দেখি। সোডিয়াম ক্লোরাইড সল্টের সাথে যদি আমরা সালফিউরিক অ্যাসিড অ্যাড করি তাহলে এক ধরনের গ্যাস উৎপন্ন হয়, সেই গ্যাসটাই হলো এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। আর সতেরোশো বাহাত্তর সালে আরেক দুই বিজ্ঞানী যার নাম কার্ল উইলহেম শিল এবং আরেক বিজ্ঞানী যার নাম জোসেফ প্রিস্টলি, এই হাইড্রোক্লোরিক গ্যাসটাকে আরো বিশুদ্ধ করতে সক্ষম হন। আর এখান থেকেই শুরু হয় আধুনিক এইচসিএল আবিষ্কারের প্রথম চ্যাপ্টার। এখানে আরেকজন বিজ্ঞানীর নাম অবশ্যই বলা দরকার, যার নাম হামফ্রে ডেভি। আর তিনি প্রথম প্রমাণ করেন হাইড্রোক্লোরিক অ্যাসিড আসলে দুটি যৌগ দিয়ে গঠিত, একটি হাইড্রোজেন আর একটি ক্লোরিন। আর আঠারোশো চোদ্দ সালে গেলুসেক নামের আরেক বিজ্ঞানী তিনি প্রথম এই অ্যাসিডটার নাম করেন হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা বর্তমানে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের নামে চিনি। কিন্তু আঠারোশো চোদ্দ সালের পূর্বে এই অ্যাসিডটাকে সবাই স্পিরিট অফ সল্ট বা ম্যাজিক স্পিরিট বলেও ডাকত। আর আরেকটি মজার বিষয় হলো, এই ধরনের হাইড্রোক্লোরিক অ্যাসিড বা এইচসিএল আমাদের বডিও তৈরি করে, যার মাধ্যমে আমরা আমাদের খাবার খেয়ে হজম করে থাকি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দুটি বিষয় এখন একদম ক্লিয়ার। প্রথমটি হলো হাইড্রোক্লোরিক অ্যাসিডকে কিভাবে ল্যাবে তৈরি করা হয়, আর দ্বিতীয়টি হলো এর আবিষ্কারের পটভূমি।